নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল সোমবার পনেরো জুলাই দুই হাজার চব্বিশ আজকে বাংলা তারিখ হল ত্রিশ আষাঢ় চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র হল সাতি নক্ষত্র আজকের রাহু কাল হলো। সকাল ছয়টা একচল্লিশ মিনিট থেকে বেলা আটটা বাইশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা আটটা সাত্তিশ মিনিট থেকে বেলা দশটা চব্বিশ মিনিটের মধ্যে আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজকে আপনার সকালের দিকে অশান্তির জন্য মন ভালো থাকবে না কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন দেহে খুব ব্যথা সৃষ্টি হতে পারে কিছু কেনার জন্য অর্থ খরচ সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে গৃহে মাথা ঠান্ডা রেখে চলতে হবে পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে সংসারে অশান্তি হতে পারে মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে কর্মস্থানে আপনার নিন্দা হতে পারে গবেষণার ক্ষেত্রে ভালো ফলের আশা রয়েছে অর্থভাগ্য খুবই ভালো থাকবে পরিবারে বিবাদ বাধার সম্ভাবনা বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে জীবিকা নিয়ে বিশেষ চাপ বা চিন্তা থাকবে না শুভ সংখ্যা পঁচপান্ন শুভ রং সাদা রাশি আজকে আপনার কোনো বিবাদ হাতাহাতি পর্যন্ত গড়াতে পারে সারা দিন ব্যবসা ভালো চললেও চিন্তা থাকবে কারো জিনিসের দায়িত্ব নেবেন না সম্পত্তি কেনাবেচার শুভ সময় যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন উপার্জনের ভাগ্য ভালো হবে না সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা অশুভ সন্তানদের নিয়ে দুশ্চিন্তা বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে প্রিয়জনের প্রতি ঘৃণা বৃদ্ধি পাবে অনেক দিনের আশা করা বস্তু লাভ হতে পারে আর্থিক ব্যাপারে ভালো চাপ থাকবে বড় রকমের আর্থিক সমস্যায় পড়তে হতে পারে পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে জীবিকার ক্ষেত্রে খুব কষ্টভোগ কপালে রয়েছে সাবধান থাকুন শুভ সংখ্যা পঁয়ত্রিশ শুভ রং সবুজ মিথুন রাশি আজ আপনার সম্পত্তি সংক্রান্ত আইনি কাজে সাফল্য পেতে পারেন বাড়িতে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে স্নেহভাজন কারো সঙ্গে ঝামেলা বাঁধতে পারে প্রেমে নতুন মোট ঘুরবে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় বাড়িতে অতিথি আগমনের যোগ নতুন কাজের চিন্তা ভাবনা হতে পারে ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটবে ধর্মীয় কাজে খরচ হতে পারে ব্যবসায় ভালো কিছু আশা করতে পারেন স্ত্রীকে নিয়ে চিন্তা থাকবে ভ্রাতৃবিরোধ বাড়তে পারে অর্থভাগ্যে একটু ওঠানামা থাকতে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা পেশার ব্যাপারে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না শুভ সংখ্যা সাতাত্তর শুভ রং সাদা কর্কট রাশি আজকে আপনার কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে প্রেমের জট ছেড়ে যাবে ব্যয়ের প্রতি আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে কিছু অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন ব্যবসায় বাধার জন্য মাথা গরম থাকবে বন্ধুদের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে জীবিকার ক্ষেত্র শুভ শুভ সংখ্যা আটচল্লিশ শুভ রং লাল সিংহ রাশি আজ আপনার উদ্বেগের কারণে কোনো কাজ হতে পারে প্রিয়জনের চিকিৎসায় অর্থ ব্যয় হতে পারে উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে চলেছে অকারণে মনে ভয়ের সৃষ্টি হতে পারে পথে ঘাটে বাড়তি সতর্কতা প্রয়োজন মনোরম স্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে সারা দিন আয় ভালোই হবে দাম্পত্য জীবন সুখেই কাটবে বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বহুদিক থেকে আয়ের সম্ভাবনা পরিবারে সুখ দুঃখ লেগে থাকতে পারে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে শুভ সংখ্যা সাতত্রিশ শুভ রং সাদা কন্যা রাশি আজকে আপনার অতিরিক্ত পরিশ্রমে ক্লান্তি আসতে পারে প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন কারও প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে প্রতারিত হওয়ার যোগ রয়েছে মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন গুরুজনদের পরামর্শ মেনে চলুন বাড়িতে চুরি হতে পারে অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সন্তানদের নিয়ে চিন্তা থাকলে মিটে যাবে বাড়তি ব্যবসা নিয়ে দুশ্চিন্তা অর্থভাগ্য খারাপ তাই সমস্যা দেখা দিতে পারে পারিবারিক ক্ষেত্রে বিশেষ আনন্দ পেতে পারেন পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে শুভ সংখ্যা বাসটি শুভ রং সবুজ তুলা রাশি আজ আপনার বাড়িতে সুসংবাদ আসতে পারে নতুন কাজের সন্ধান করতে হতে পারে সঞ্চয়ে ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে কর্মসূত্রে বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনো কষ্ট মাতৃস্থানিয়া কারও সঙ্গে মতবিরোধ হতে পারে চর্চায় নতুন রাস্তা খুলতে পারে সামাজিক কাজের জন্য সম্মান বৃদ্ধি পাবে পিতার সম্পত্তি লাভ করতে পারেন দাম্পত্য কলহের যোগ রয়েছে কারো চিকিৎসায় খরচ বাড়তে পারে আয়ের স্থান খুব ভালো দেখা যাচ্ছে পরিবারে বিবাদের সম্ভাবনা সর্বত্র সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা সাতষট্টি শুভ রং কমলা বৃশ্চিক রাশি আজকে আপনার অপরকে সুখী করতে গেলে আত্মত্যাগ করতে হবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন প্রতিযোগিতায় জয়ের আশা রাখতে পারেন কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে দাম্পত্য সম্পর্কে তিক্ততা বাড়বে কোনও বিশেষ আলোচনা থাকলে সেরে ফেলুন শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ বন্ধুদের ব্যবহারে দুঃখ পেতে পারেন নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি যানবাহন বা জমি কেনার আগে ভাবনাচিন্তার প্রয়োজন রয়েছে আয়ের ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে দাম্পত্য বিবাদ অনেক দূর যেতে পারে নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে জীবিকা ক্ষেত্রে আনন্দ বাড়বে শুভ সংখ্যা ছিয়ানব্বই শুভ রংলাল ধনু রাশি আজকে আপনি গানবাজনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে অতিরিক্ত লোভ আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে নতুন কোনো কাজে না শ্রেয় চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে শরীর স্বাস্থ্য ভালো থাকবে বাড়তি উপার্জন হতে পারে দানকার্যে যে আনন্দ লাভ বাইরের লোকের জন্য সংসারে অশান্তি হতে পারে জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য ধৈর্য ধরুন শেয়ারে বাড়তি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে হাঁটাচলা খুব সাবধানে করবেন আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না কাজের লোকের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে বাইরের সম্পর্ক থেকে আনন্দ লাভ পেশার জন্য বাড়ি থেকে দূরে যাওয়ায় কষ্টভোগ শুভ সংখ্যা আটষট্টি শুভ রং হলুদ মকর রাশি আজ আপনার বন্ধুদের থেকে একটু সাবধান থাকুন অশান্তি হতে পারে অপরের সমালোচনা করতে যাবেন না সমস্যার সৃষ্টি হতে পারে সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না পুরনো ঝামেলা মিটে যেতে পারে সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে দীর্ঘমেয়াদী কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন দর্শনশাস্ত্র চর্চায় স্বীকৃতি বা উন্নতির যোগ দেখা যাচ্ছে সেবামূলক কাজে শান্তিলাভ ব্যবসায় বিশেষ লাভের সুব যোগ দেখা যাচ্ছে দূর দেশে ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে আর্থিক কারণে কারো কাছে অপমানিত হতে পারেন পরিবারে শান্তি বজায় রাখতে কষ্ট করতে হবে বাইরের লোকের জন্য বাড়িতে শান্তি বজায় থাকবে না পেশাগত ক্ষেত্রে ভালমন্দ থাকতে পারে শুভ সংখ্যা চুয়ান্ন শুভ রং নীলকুম্ভ রাশি আজকে আপনার কোনো বিশেষ ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ দেখা যাচ্ছে সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে সামাজিক ক্ষেত্রে নিজের দক্ষতা দেখানোর সুযোগ পাবেন কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন কর্মস্থানে উদাসীনতা আপনার ক্ষতি করবে রাজনীতির লোকেদের জন্য দিনটি খুব ভালো হবে না নিকটকেও শত্রুতা করতে পারেন বাড়িতে অতিথি আসার যোগ রয়েছে অর্থভাগ্য খুব ভালো সারা দিন মনে আনন্দ থাকবে পরিবারে সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে শুভ সংখ্যা ষোলো শুভ রং হলুদ মিন রাশি আজ আপনার ব্যবসায় পরিস্থিতি প্রতিকূল হতে পারে কারও উপকার করতে গিয়ে অপমানিত হতে হবে দৃঢ়নির্মাণে শুভ সময় আসছে দাম্পত্য সুখ বজায় থাকবে সন্তানের সুবাদে কিছু উপার্জন হতে পারে বাড়ির বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন দামি কিছু হারিয়ে যেতে পারে খুব সতর্ক থাকুন চুরির ভয় রয়েছে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন অর্থভাগ্য খুব খারাপ থাকবে কোনো বিশেষ ব্যক্তির জন্য পারিবারিক বিবাদের আশঙ্কা কোনো কথা নিয়ে বাড়ির সম্পর্কে অবনতি ঘটতে পারে জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে সাবধান থাকুন শুভ সংখ্যা চুয়াত্তর শুভ রং নীল